আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দয় অনেক ভালো আছি। আর আমি আজকে আপনাদের জন্য একটি নতুন ওবিবি প্লাস এপিকে নিয়ে এসেছি। আর এই ওবিবি প্লাস এপিকেতে আপনারা কি কি পাচ্ছেন এবং এর এই যে বাসের ফ্যাশন কেমন, আমি আজকের এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো এবং সেট আপটা আপনারা কীভাবে করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন তো এখানে দেখতে পারবেন এখানে কিন্তু সব কিছু চেঞ্জ করে দিয়েছে, বাসগুলোও একদম কিন্তু চেঞ্জ করে দিয়েছে এবং ট্রাকগুলোও চেঞ্জ করে দিয়েছে, দেখুন রঙিন করে দিয়েছে। এবং এই যে রাস্তাগুলো যে দেখছেন গাছপালা সবগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছে একদম ets two ওবিবির মতন, ঠিক আছে? সবগুলো চেঞ্জ করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখা, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা অনেক ধরনের বাসও পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা যদি একটাবার রাস্তাটা দেখেন, ঠিক আছে, তাহলে একদম ওবিবি মানে ets two ওবিবির একটা ফিল পেয়ে যাবেন এই ওবিবিটাতে, ঠিক আছে? তো আমি আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে এই রাস্তাটা দেখুন, ঠিক আছে, এই যে রাস্তাটা একদম ets two ওবিবির মতন কিন্তু, ঠিক আছে? মানে একদম আপনারা ets two ওবিবির মতন ফিল পেয়ে যাবেন। গাছপালাগুলো ওরকম মানে V three point seven point one যেই ওবিবিটা আছে আহ তার মতন কিন্তু ওই যে V three point seven point one ওবিবিটার মতন কিন্তু কিছুটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা অনেক ধরনের বাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু আপনাদের এই যে তাকওয়া পরিবহন একটি মাইক্রো দিয়ে দিয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তাকওয়া পরিবহন। এবং এই যে এখানে যে গ্রামীণ যে বাসটা আছে, এসি বাসটা কিন্তু দিয়ে দিয়েছে, এই যে গ্রামীণ এসি বাসটা, ঠিক আছে, একদম কিন্তু সবগুলো মডিফাই করে দিয়েছে। আহ তারপর এখানে এই যে একটি বাংলাদেশি মাইক্রো দিয়ে দিয়েছে। তারপর এখানে যদি আমরা আর একটু সামনে যাই তাহলে কিন্তু আরো অনেক ধরনের বাস দেখতে পারবো। এই যে এখানে কিন্তু রয়্যাল এক্সপ্রেস যে বাসটা আছে এটাও কিন্তু এসি দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা আরো অনেক ধরনের বাস পেয়ে যাবেন, ঠিক আছে? তো এক মানে এক ভিডিওতে আর কি দেখানো সম্ভব না, আপনারা আর কি যখন খেলবেন তখন কিন্তু আপনারা বাস ট্রাক যেগুলো আছে সবগুলো দেখতে পারবেন। তো আমার যে আমি যেটুকু সম্ভব আপনাদেরকে বাসগুলো দেখাই দিতেছি, ঠিক আছে? তো বাস ট্রাকগুলো আমি রাস্তায় যাইতে যাইতে আপনারা দেখতে পারবেন। আর রাস্তাটা ভাই একবার দেখুন, একদম কিন্তু ets two ম্যাপটার মতন, ঠিক আছে, ets two ওবিবির মতন। এই যে দেখুন, আপনারা যখন খেলবেন তখন কিন্তু একটা বাংলাদেশি সেই একটা ফিল পাবেন। আর এই ওবিবিটা কিন্তু সেই একটা ওবিবি হতে চলছে, রাস্তাঘাট সব পাল্টিয়ে দিয়েছে এবং গাছপালাও কিন্তু এখানে পাল্টিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা যখন খেলবেন তখন দেখতে পারবেন। আর এই যে এই ওবিবিটা আপনারা কিভাবে সেট আপ করবেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব সবকিছু। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনারা এই ওবিবিটা কিভাবে সেট আপ করে খেলবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম এই যে এখানে যে জেরেকার্ভের যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে সামনে যে এই যে জেরেকার্ভের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর এইবার যে দ্বিতীয় কাজটা আমি আপনাদেরকে দ্বিতীয় কাজটা দেখিয়ে দিতেছি।
তো দ্বিতীয় কাজটা হচ্ছে এই যে এখানে যে এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাতে কিন্তু আমাদের যে এই যে ওবিবি প্লাস এপিকেটা আছে V three point four point, ঠিক আছে। তো এই ওবিবি প্লাস এপিকেটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনারা কীভাবে পাবেন আমি বলতেছি। তো সর্বপ্রথম আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমি লিখিয়ে দেবো V four point three point four এক ওবি প্লাস এপিকে। তো সেইখানে ক্লিক করলে কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করার পর মোর লেখাতে ক্লিক করার পর তারপরে মোরে ক্লিক করে তারপরে ওখানে দেখতে পারবেন যে ওবিবি লিঙ্ক, তো সেখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা চারটা কিন্তু ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। ওই এক, এক দুই তিন চার, ঠিক আছে। তো আপনারা কিন্তু এরকম চারটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তো চারটা লিঙ্ক কেন দিয়েছে আমি বলে রাখি। তো প্রথম লিঙ্কটাতে যখন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে, তো এই যে প্রথম লিঙ্কটা আমি কিন্তু ক্লিক করলাম প্রথম লিঙ্কটাতে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো এবার আমি দ্বিতীয়টাতে ক্লিক করছি, তো দেখুন এখানে কিন্তু আমার কিন্তু ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে। তো এবার আমি কিন্তু তৃতীয় লিঙ্কটাতে ক্লিক করব, ঠিক আছে। তো আমি এখন তৃতীয় লিঙ্কটাতে ক্লিক করব এখান থেকে বের হয়ে, তখন দেখি কি হয়। তো আমি কিন্তু এবার তৃতীয় লিঙ্কটাতে ক্লিক করতেছি, এই যে আমি কিন্তু এবার তৃতীয় লিঙ্কটাতে ক্লিক করছি। তো এই যে এখন দেখুন আমার কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে, এই যে এখানে কিন্তু আমাদেরকে ছয় সেকেন্ড অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো এই যে তৃতীয় লিঙ্কটা দিয়েছি, আপনার হয়তো তৃতীয় লিঙ্কে ডাউনলোড না হতে পারে, এক নম্বর লিঙ্কে হতে পারে, আবার কারো চার নম্বর লিঙ্কে হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, যার যেখানে হবে, তো এরকম ইন্টারফেস আসার পর ওই ছয় সেকেন্ড অপেক্ষা করার পর ওইখানে ডাউনলোডে ক্লিক করে তারপর নিচে আরেকটা ডাউনলোড লেখা পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অ্যাড দেখাবে, আর প্রথমে কিন্তু ডাউনলোড নাও হতে পারে, আপনারা কেটে দিবেন আমার মতন। এই যে আমার কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে না, আমাকে আবার ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি কিন্তু দ্বিতীয়বার আবার চেষ্টা করছি, ঠিক আছে। তো চেষ্টা করার পর কিন্তু এই যে উপরে দেখুন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে দেখি, তো এখানে ক্রোম ব্রাউজারে আমি দেখি, তো ক্রোমে ঢুকার পর এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, তারপরে ডাউনলোড লেখাতে ক্লিক করে দিবেন, তারপর কিন্তু আমাদেরকে দেখাবে ডাউনলোড হচ্ছে কি না হচ্ছে। এই যে দেখুন আমাদের কিন্তু high traffic O B B V three point four download হচ্ছে, ঠিক আছে। তো এটা ডাউনলোড হোক, আমি একটা কথা বলি, আপনারা যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু এই যে এখানে কিন্তু আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমাদের যে জেডকার্ভের যে অ্যাপসটা আছে সে এই অ্যাপসটাতে আমরা প্রবেশ করব। প্লে স্টোর থেকে যে ডাউনলোড করেছেন এই অ্যাপসটাতে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে যে ডাউনলোড যে লেখাটা আছে, ঠিক আছে, এখানে এই ডাউনলোড ফোল্ডারে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে কিন্তু আপনারা নিচের দিকে যাবেন, ঠিক আছে। তো নিচের দিকে যাওয়ার পর কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন এই যে উপরে যে দেখতে পাচ্ছেন হাই ট্রাফিক গ্রাফিক্স ওবিবি, ঠিক আছে। তো সেটা কিন্তু হচ্ছে আমাদের ফাইলটা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি কোনটা আমাদের ট্রাফিক ওবিবি। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন হাই ট্রাফিক ওবিবি, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের হয়, তো এটা আমাদের এক্সট্রা হেয়ার করা করতে হবে। তো এক্সট্রা হেয়ার করার জন্য আপনারা এটাতে ক্লিক করবেন, ঠিক আছে।
তো এই যে এই ফাইলটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এই যে এক্সট্রা হেয়ার যে টু লেখাটা আছে, এই এক্সট্রা টুতে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিন্তু একটা পাসওয়ার্ড আছে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা হলো, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, পাসওয়ার্ডটা হলো এ বড় হাতের N E X D next high, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তারপর আপনারা ওকেতে ক্লিক করে দিবেন, আর ঠিক আছে। তো এটা কিন্তু আমার ভুল হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিতেছি। এখানে কিন্তু আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিছি। এখানে হচ্ছে এন, বড় হাতের সব দিবেন, ঠিক আছে। তো বড় হাতের দিবেন। এই যে এখানে আমি কিন্তু লিখছি এন ই এক্স টি, তারপর H I G H high, ঠিক আছে। তো এই যে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে পরে যদি না হয় তারপরে আমাকে আর বলতে পারবে না, আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো আপনারা পাসওয়ার্ডটা দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটু সময় নেবে, আপনাদের কিন্তু সময় ধরে ধৈর্য সহকারে কিন্তু সেট আপটা করতে হবে, ঠিক আছে। আর এটা কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তো আপনাদের অনুরোধ আপনারা কিন্তু একটু ভিডিওটা দেখবেন। সেট আপের কারণে কিন্তু ভিডিওটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের কাছে অনুরোধ আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, ঠিক আছে। তো দেখুন আমাদের কিন্তু এখানে একশো পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা একটু উপরে যাবো, উপরে কিন্তু একটা নতুন ফাইল তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ফাইলটা দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখুন, এই যে high traffics graphics O B B V three point four, এই যে এই ফাইলটা, ঠিক আছে। তো এই ফাইলটাতে আপনারা এখন প্রবেশ করেন। তো প্রবেশ করার পর এখানে কিন্তু দুইটা ফাইল দেখতে পাচ্ছেন। তো এই যে এই এপিকেটা যে আছে, তো এই এপিকেটা যে আছে, এই এপিকেটা আপনাদের ইনস্টল করার জন্য প্রথমে ওর উপর ক্লিক করবেন, তারপর এখানে ইনস্টল লেখাতে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আমাদেরকে এক দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো আমি এখন ভিডিওটা স্কিপ করছি যখন, যাতে আর কি আমাদের এক দুই মিনিট এখানে অপেক্ষা করতে না হয়। তো আপনাদেরকে কিন্তু যখন আপনারা সেট আপ করবেন তখন কিন্তু আপনাদেরকে এক দুই মিনিট অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনাদের অনেক সময় অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে অ্যাপ ইনস্টল লেখা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আর কি স্ক্যান করে নিচ্ছে। তো আপনারা যখন সেট আপ করবেন তখন কিন্তু এক দুই মিনিট সময় নিতে হবে, ঠিক আছে। সময় নিয়ে কিন্তু সেট আপটা করতে হবে। তারপর অ্যাপ ইনস্টল লেখা চলে আসলে আপনারা এই যে আমাদের কিন্তু অ্যাপটা চলে এসেছে bus simuletor Indonesia. তো এই অ্যাপটাতে আমরা এখন প্রবেশ করবো, ঠিক আছে। তো এখানে আমরা সিম্পলি প্রবেশ করব। প্রবেশ করার পর অ্যালাউ দেবো। তো অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কোনো কাজ নেই, ঠিক আছে। জাস্ট শুধু অ্যালাউ করে দেবো। আর এখানে যে মালেও লেখাটা যে আসবে, ঠিক আছে, তো এখানে কিন্তু মালেও লেখাটা আসার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু মালেও লেখাটা চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের আর এখানে কোনো কাজ নেই, এখানে কিন্তু এইভাবে সাদা হয়ে থাকবে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে। তো বের হয়ে যাওয়ার পর আবার ওই জেনারেটর অ্যাপসটা যে আছে ওই অ্যাপসটাতে আমি প্রবেশ করব, ঠিক আছে। তো আপনারা এগুলো কেটে দেবেন, কেটে দেওয়ার পর ওই অ্যাপসটাতে প্রবেশ করবেন। তারপর উপরে যে এই ফাইলটা যে আছে এই ফাইলটা এবার আপনারা চেপে ধরবেন, ঠিক আছে। তো চেপে ধরার পর এখানে যে কপি যে দেখতে পাচ্ছেন কপি লেখাটা, এই কপিতে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আমার দুইবার ইনস্টল হয়ে গেছে, সেজন্য আর কি আমি এখন এখানে ক্যান্সেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ওই কপি লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। আমি বের হয়ে যাচ্ছি, বের হয়ে গিয়ে আবার একেবারে অ্যাপসটাতে ঢুকছি। তো আমার ওখানে দুইবার ইনস্টল লেখা চলে আসছে সেজন্য আর কি। তো এবার এটা আপনারা চেপে ধরবেন, ঠিক আছে। এই যে এই ফাইলটা চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে আপনারা কপিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি কপিতে ক্লিক করে দিলাম। তারপর উপরে যে হাই ট্রাফিক লেখা আছে এই হাই ট্রাফিক লেখাতে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। তারপর ডিভাইস স্টোরেজে ক্লিক করেন, তারপর এখানে অ্যান্ড্রয়েড যে অপশনটা আছে এই ফোল্ডারটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে ওবিবি ফোল্ডারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওবিবি ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এই যে নিচে পেস্ট অপশন দেখতে পারবেন, ঠিক আছে। এই পেস্ট অপশনে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে, তেই হয়ে যাবে। তো এখন আমি পেস্ট অপশানে ক্লিক করে দিয়েছি, এই যে পেস্ট অপশানে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু পেস্ট হয়ে গেলেই আমাদের কাজ শেষ, আমাদের কিন্তু ওবিবিটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো একশো পার্সেন্ট হলে কিন্তু আমাদের ওবিবিটা সেট আপ হয়ে যাবে। তো এই যে আমাদের কিন্তু ওবিবি সেট আপ হয়ে গেছে। তো এবার আমি গেমে ঢুকি, ঠিক আছে। তো এখানে একটু লোডিং দিচ্ছে, আমি গেমে ঢুকতেছি। তো দেখুন আমাদের কিন্তু গেমটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে এবং এখানে কিন্তু একটা বাংলাদেশি বাসও দিয়ে দিয়েছে সৌদিয়া, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের গ্যারেজটাও দিয়ে দিয়েছে বাংলাদেশি একটা, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখুন একটি বাংলাদেশি একটি কাল্পনিক ম্যাপ দিয়ে দিয়েছে, ঠিক আছে। যদিও ওটা কাল্পনিক, কিন্তু এই ম্যাপটাতে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন নাজিরহাট, সিলেট, চট্টগ্রাম অনেক কিছুই ম্যাপ দিয়ে দিয়েছে। তো আমি একটা ম্যাপ সিলেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাড দেখাচ্ছে, তো অ্যাডটা আপনারা কেটে দিবেন আর ডাটা অন করে কাজটা করেন আপনারা, ঠিক আছে। তো এখানে দেখুন হানিফ নেক্সট গেমার লেভেল চলে এসেছে, যিনি এটা আর কি ওবিবিটা তৈরি করেছেন, ঠিক আছে। তো দেখুন গেমটা কিন্তু ওপেন হয়ে গেল আর রাস্তাঘাটও কিন্তু অনেক সুন্দর গ্রাফিক্স চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা দেখে সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।